জি,
আচ্ছা, এইটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটা কি নর্মাল নর্মাল ঝর্ণা ফ্লাশ।
অফ হোয়াইটের মধ্যে, নর্মাল নর্মাল ঝর্ণা ফ্লাশ। জি,
আচ্ছা, নর্মাল ঝর্ণা ফ্লাশ। ফিটিং গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ফিটিংস গ্যারান্টি হচ্ছে দশ বছর। ফিটিংস, জি, ফিটিংস এর কোনো সমস্যা হলে আমরা পুনরায় ব্যাক দিব, নতুনটা দিব।
দশ বছর। আচ্ছা, এটা টর্নেডো জেট ফ্লাশ না?
ফ্লাশ, জেট ফ্লাশ, এই যে জেট দুটো ছিদ্র, জি, হাইড্রোলিক সিট cover.
এটা tornado jet flush, hydraulic seat cover, একটু বড় সাইজের মধ্যে। ফিটিং গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ফিটিংস গ্যারান্টি এটাও দশ বছর।
এটাও দশ বছর।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস সাড়ে আট হাজার। আপনার ভিডিও দেখে আসলে, বাপ্পারাজ ভাইয়ের ভিডিও দেখে আসলে আট হাজার টাকা রাখতে পারবো।
আট তেত্রিশ।
দুইশো টাকা ছাড়, তেত্রিশশো টাকা রাখতে পারবো।
এত সুন্দর একটা বেসিং তেত্রিশশো টাকা, চমৎকার কালার।
জি, তেত্রিশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, এই যে বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, বাথরুম ফিটিংস এবং স্যানিটারি আইটেমের ভিডিও। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওতে দেখলেই কিন্তু জানতে পারবেন আজকে কি কি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ওয়ান পার্ট টু পার্ট দুই রকমের কমোড এবং বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো কিন্তু এখানে আছে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা বারিধারা নতুন বাজার বারো বিঘার মোড় সাদি এন্টারপ্রাইজে। আসলেই কিন্তু আপনারা চমৎকার এই সকল কালেকশন গুলো পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের হুমায়ুন ভাই। আমরা বাদ বাকি কথা হুমায়ুন ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি হুমায়ুন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদের জন্য কি, আমার ভিউয়ারদের জন্য কেমন অফার থাকবে ভাই?
জি, আজকে আপনার যে ওয়ান পার্ট ঝর্ণা প্লাস কমোড থেকে শুরু করি, অফার তো থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি সাদা এবং অফ হোয়াইট দুইটা।
জি,
আচ্ছা, এইটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটা কি নর্মাল নর্মাল ঝর্ণা ফ্লাশ।
অফ হোয়াইটের মধ্যে নর্মাল নর্মাল ঝর্ণা ফ্লাশ। জি,
আচ্ছা, নর্মাল ঝর্ণা ফ্লাশ। ফিটিং গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ফিটিংস গ্যারান্টি হচ্ছে দশ বছর। ফিটিংস, জি, ফিটিংস এর কোনো সমস্যা হলে আমরা পুনরায় ব্যাক দিব, নতুনটা দিব।
দশ বছর। আচ্ছা, এটা এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার টাকা। এই পাশে একটা মডেল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে tornado jet plus.
Tornado jet flush না?
Tornado jet plus, এই যে জেট দুটো ছিদ্র, জি, হাইড্রোলিক সিট cover.
এটা tornado jet flush, hydraulic seat cover, একটু বড় সাইজের মধ্যে। ফিটিং এর কতদিন দিচ্ছেন?
ফিটিংস গ্যারান্টি এটাও দশ বছর।
এটাও দশ বছর।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস সাড়ে আট হাজার। আপনার ভিডিও দেখে আসলে, বাপ্পারাজ ভাইয়ের ভিডিও দেখে আসলে আট হাজার টাকা রাখতে পারবো।
আট হাজার। এটা বেসিং দেখতে পাচ্ছি, চমৎকার।
যে এটা হচ্ছে কলর বেসিন, সাড়ে তিন হাজার টাকা। ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা ছাড়, তেত্রিশশো টাকা রাখতে পারবো।
তেত্রিশ, এত সুন্দর একটা বেসিং তেত্রিশশো টাকা, চমৎকার কালার।
জি, তেত্রিশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি বাংলা লিঙ্ক বেসিং,
এটা আপনার চব্বিশশো টাকা। ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে।
আরো ছাড় আছে।
জি,
আচ্ছা, এই পাশে আপনার টপ দেখতে পাচ্ছি একটা।
টপ এটা গোল্ডেন, পঁচিশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, এটা এই এটার মডেল কি আছে? সাদা, এগুলো এগুলো আছে।
এটার মধ্যে আপনার দুইটা আছে, অফ হোয়াইট আছে, সাদা আছে।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
জি, এটা হচ্ছে আপনার, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, একটু কমোড গুলো কত করে রাখবেন? টর্নেডো না জেট ফ্লাশ?
এটা নর্মাল ঝর্ণা ফ্লাশ।
এটা নর্মাল ঝর্ণা ফ্লাশ না?
জি,
আচ্ছা, ওয়ান পার্টের মধ্যে নর্মাল ঝর্ণা ফ্লাশ যারা নিতে চান। ফিটিংস এর কতদিন?
ফিটিংস গ্যারান্টি দশ বছর, এটারও দশ বছর।
দশ দশ বছরের, দাম ছয় হাজার।
দাম ছয় হাজার।
আচ্ছা, এই যে টপগুলো কত করে রাখতেছেন?
এগুলো এগুলো সবগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে এখানে যা দেখতে পাচ্ছি এই কমোড গুলো কত করে রাখতেছেন?
জি, কম কমোড গুলো একই দাম ছয় হাজার টাকা, সব একই।
ছয় হাজার টাকা। আচ্ছা, এই কলসটা কত রাখবেন? এটা
এটা যে কলসটা একই দাম তেত্রিশশো টাকা বলছি না, পঁয়ত্রিশশো টাকা, ভিডিও দেখে আসলে দুইশো টাকা ছাড়।
আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা, এটা এটাও তিন হাজার টাকা, এটা পঁচিশ, এটা দুই হাজার টাকা, ভিডিও দেখে আসলে আরো সাড়ে দাম সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, এটা পঁচিশশো টাকা।
এই যে এটা, এটা পঁচিশশো, এটা তিন হাজার, এটা আচ্ছা, এই ড্রামগুলো কত করে রাখবেন? ড্রামগুলো ড্রাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশো টাকা। আচ্ছা, এই পাশে একটা ইয়ে দেখতে পাচ্ছি, কলস দেখতে পাচ্ছি।
কলসের দাম একই, কলস বেশি একই দাম তেত্রিশশো টাকা।
আচ্ছা, এটা এগুলো কত করে রাখবেন?
এটা পঁচিশশো টাকা, এটা পঁচিশশো, এটা এটা চব্বিশশো, এটা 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 আপনার বাইশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এই পাশে চব্বিশশো। আচ্ছা, মার্বেল শেডের হচ্ছে একটু হচ্ছে ইয়ে দেখতে পাচ্ছি আমরা, মার্বেল শেডের মধ্যে কিছু টু পার্ট দেখতে পাচ্ছি।
জি, মার্বেল শেটের মধ্যে মার্বেল শেটের মধ্যে চার হাজার করে রাখতে পারবো, চার হাজার করে রাখতে।
এগুলো হচ্ছে চার হাজার করে, এগুলো হচ্ছে চার হাজার। আপনার কাছে ফিটিংস এর মালামাল দেখতে পাচ্ছি অনেক,
ফিটিংস এর অ্যাভেলেবল ফিটিংস এর মালামাল, সকল ধরনের মালামাল আছে, আসলেই পাবেন।
আসলেই নিয়ে যাবে। আচ্ছা, এ পাশে ক্যাবিনেট দেখতে পাচ্ছি আমরা।
জি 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 ক্যাবিনেট আছে, ক্যাবিনেট এটা হচ্ছে এক গ্রেড নিউ মডেল।
আচ্ছা, এটা আচ্ছা নতুন মডেল না, দুইটা পাল্লা, দুইটা পাল্লা।
জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে সিরামিক্স এর।
সিরামিক্স।
আচ্ছা, এটা সাইডে একটা বক্স দেখতে পাচ্ছেন, এটা সাইড বক্স।
জি,
আচ্ছা, এটা হচ্ছে কত রাখবেন এটা?
এটা পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা রাখতে পারবো ভিডিও যেতে আসবে।
আচ্ছা, এই তিনটা যে কোনো একটা নিলে সেম দাম।
জি, সেন্টার একই দাম।
আচ্ছা, তিনটে যে কোনো একটা নিলে সেম দাম পড়বে। আচ্ছা, এই পাশে আপনার হচ্ছে টু পার্টের কমোড দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখবেন?
টু পার্টের কমোড সাতত্রিশশো টাকা রাখতে পারবো, সাঁইত্রিশশো, এটাও সাঁইত্রিশশো টাকা।
সাত সাঁইত্রিশশো করে। আচ্ছা, এটা এটা সাঁইত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, এটা সাঁইত্রিশশো। আপনার কাছে সিং দেখতে পাচ্ছি, সিং গুলো কত করে রাখবেন?
সিং আঠারো বাই ছত্রিশ, আঠারোশো টাকা করে রাখতে পারবো।
আঠারোশো। নর্মাল।
এটার সাথে একটা ইয়া সিং ওয়েস্ট আছে।
আচ্ছা, এই মিরর গুলো কত করে থাকবে?
মিরর, এই নর্মাল মিরর গুলো পাঁচশো টাকা, আর মোবাইল মিররটা হচ্ছে যে সিলভার, গোল্ডেন, ব্ল্যাক, তিনটা কালার আছে, এক হাজার করে রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি সিং দেখতে পাচ্ছি আপনার কাছে একটা চমৎকার স্মার্ট সিং,
জি, সিং, এটা হচ্ছে China smart sink,
China smart sink. এখানে এটা এটার প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি,
আচ্ছা, এই মিরর গুলো কত রাখছেন? এই পাশের গুলো
এই মিরর গুলো হচ্ছে আপনার এটা তিন হাজার, এটাও তিন হাজার, এটা পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো।
জি
আচ্ছা, ফিটিংস গুলো তো আপনার কাছে সকল ধরনের ফিটিংস গুলো পাবে না?
জি জি সকল ধরনের ফিটিংস আছে।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নিতে চায় কিভাবে মাল দেন?
ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সকল জেলায় মাল পাঠাই থাকি।
সারা বাংলাদেশে?
এই যে একটা মাল প্যাকেট করা আছে, আগামীকালকে যাবে কিশোরগঞ্জ।
আচ্ছা, এই যে মালটা চলে যাবে কিশোরগঞ্জ, এইভাবে হচ্ছে।
কিশোরগঞ্জ কমোড প্লাস বেসিন আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে সেবা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ চলে যাবে।
জি,
আচ্ছা, এখানে পেমেন্টের বিষয়টা কেমন থাকে ভাই?
পেমেন্টটা হচ্ছে কাস্টমার নিজে সকল পেমেন্ট গুলা আমাদের অগ্রিম করবে, তারপরে আমরা নিজ দায়িত্বে মাল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানা যদি একটু বলেন।
ঠিক আছে, দোকানের ঠিকানাটা হচ্ছে গুলশান নতুন বাজার, বাটারা থানা থেকে একশো ফিটের রাস্তা এসে বারো বিঘা মোড় বললেই হবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে কনভেসিং চান তারা কিন্তু হচ্ছে হুমায়ুন ভাইয়ের সাথে যোগাযোগ করলে সকলগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন।
রিক্সাওয়ালা ভাইকে বারো বিঘা মোড় বললেই হবে।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।